আজ পয়লা বৈশাখ। আমার চ্যানেলের সকল দর্শককে বলবো শুভ পয়লা বৈশাখের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ থেকে নতুন বছর শুরু এবং সেই নতুন বছর শুরুতে যেন আপনারা এবং আমরা উভয়ই সবাই একসাথে পথ চলতে পারি এবং পুরনো বছরের যে দুঃখ বেদনা সেগুলো যেন সবাই মুছে যায়, গিয়ে আবার নতুন করে নতুন ভাবনা, নতুন পথ চলা শুরু হতে পারে। ঠিক সেই রকমই নতুন ভাবনা নিয়ে dankuni বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ কয়াল তিনি এক প্রোগ্রাম করেছেন আজকে, যেটা হচ্ছে সমাজ বন্ধু নাম দিয়েছেন। কি সেই সমাজ বন্ধু না, এই dankuni বারো নম্বর ওয়ার্ডে দিলীপবাবুর সঙ্গে যত মানুষ থাকেন, ওয়ার্ডের প্রতিটা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন, সেই সমস্ত সাহায্যকারী মানুষদের, কি ছেলে কি মেয়ে কি বয়স্ক, সবাইকে একটা করে আজকে নতুন বস্ত্র উপহার এবং তার সঙ্গে একটা মিষ্টির প্যাকেট। এটা খুবই একটা অনবদ্য একটা ব্যাপার যে এই পয়লা বৈশাখের দিনেই আজকে তিনি এই উপহার সামগ্রীর সঙ্গে মিষ্টি মুখ করালেন। দেখে নেবো সেই ছবি, আপনারাও দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন Bengal News Xpress. আমি সুদীপ, dankuni থেকে।
এই ইয়ে নামগুলো আছে তুলে তুলে আমি নামগুলো বলি, নামগুলো নাহলে বলছি। এই একজন আসো, বৌদি আছে, ফার্স্ট আসো, এগিয়ে যাবে।
মাঝখানে গেলে হবে না সুদীপটা, ধারে বসো।
আচ্ছা এই অমিত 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 আছে তো? হ্যাঁ দাও, এই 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 টুলুদা এসেছে? টুলুদা, হরিপদদা, দাদা, সমীর, সমীর, এটা সমীরকে দিই। ওই দাও না গো, এই অজয় দাও। জীবন দা এসেছে? জীবন দা আসেনি?
বলছি এই বছরের আজকে শুরু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের শুরুর দিন প্রথম দিনেই dankuni বারো নম্বর ওয়ার্ডের তরফ থেকে, দিলীপ কয়ালের তরফ থেকে, কাউন্সিলরের তরফ থেকে একটা আপনি প্রথম দিনেই গিফট পেলেন, কি বলবেন?
আহ, খুবই ভালো লাগছে। আহ, দিলীপদা প্রতি বছরের ন্যায় এবছরও যেরকম আমাদের ওয়ার্ডের সকল কর্মীকে কাজে সহযোগিতা আহ, মানে আহ, সা- পাশে থাকে, সহযোগিতা করে এবং এই উপহারের মাধ্যমে আমাদের কাজ করার যে উম, প্রৎসাহিত করে, তো সেই ইয়েটাকে আহ, খুবই ভালো লাগে এবং আমরা যাতে ভবিষ্যতে আরও ভালো কাজ করি, বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ, মানুষের পাশে থাকতে পারি, সেই সেই জন্য খুবই ভালো লাগছে আর কি। আর এটাই আর কি।
সর্বক্ষণই তো লেগে থাকেন ওয়ার্ডের কাজের জন্য, মানুষের সেবায় নিয়োজিত থাকেন, তো এইরকম সম্বর্ধনাও তো কাম্য থাকে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মলয় দাস।
এই বারো নম্বর ওয়ার্ডের যে আপনি আজকে উপহার পেলেন প্রথম দিনই, পয়লা বৈশাখের দিনেই দিলীপ কয়াল কাউন্সিলর দিলেন, কি কি বলবেন ওদের প্রতি?
দাদা আমাদের গিফট দিয়েছে, আমাদের খুবই ভালো লাগলো, কারণ আমরা সব সময় দাদার পাশে থাকি, দাদাও আমাদের পাশে থাকে, তার জন্য আমাদের খুব ভালো লাগলো।
আমাদের বারো নম্বর ওয়ার্ডের পৌর পিতা দিলীপ কয়াল প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বারো নম্বর ওয়ার্ডের সকল কর্মীকে উৎসাহিত করার জন্য বা কাজে
সারা বছরই তো নিয়োজিত থাকেন মানুষের সেবার জন্য,
হ্যাঁ হ্যাঁ,
আরও ভালোভাবে যাতে করতে পারি সেই
এই সম্বর্ধনা পেয়ে কিরম লাগছে?
খুব ভালো লেগেছে।
যে আমাদের ইয়েটা
কি নাম আপনার?
আমার নাম ঝুনু ওরাও।
প্রকল্পটা বেছে নিয়েছে।
আপনি কি বলবেন?
আর আশা করি
আমরা বারো নম্বর ওয়ার্ডের, আমাদের দিলীপদা আমাদের খুব পাশে থাকে, আমাদের সব কাজেই হেল্প করে। আমরা ডেঙ্গু এতে কাজ করি বারো নম্বর ওয়ার্ডের এতে। আর আমাদের দাদা সব সময় গিফট এ দেয়, আমাদের ভালো লাগে।
কি নাম আপনার?
আমার জুলি
বলছি, আজ এই নববর্ষের প্রথম দিনই মিষ্টিমুখ এবং নতুন বস্ত্র পাচ্ছেন কাউন্সিলর দিলীপ কয়ালের এতে, কি বলবেন?
আর নববর্ষের শুভেচ্ছা জানাবো সর্বপ্রথম দিলীপ দাকে বারো নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমাদের। আর আমরা বারো নম্বর ওয়ার্ডের সমস্ত কাজকর্ম দিলীপদার সাথে দাঁড়িয়ে থেকে আমরা করি। আর এই উপহারটা পেয়ে ওনার থেকে আমরা খুবই গর্বিত।
কি নাম আপনার?
গীতা দাস।
মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন, কি বলবেন?
দু হাজার আপনার আমরা জানি যে আমরা ইংরাজি যে নববর্ষ আমরা যেমন পালন করি, আমরা তেমন বাংলার যে নববর্ষ আমরা সেইভাবে পালন করার চেষ্টা করি। অর্থাৎ আমরা চোদ্দোশো বত্রিশ সালে এই শুভ নববর্ষে আমরা আমাদের তরফ থেকে আমাদের এলাকাবাসী এবং আমাদের যে এলাকার সমাজ বন্ধু আছে বা যারা অন্যান্য আমাদের এলাকা ছেড়েও আছে, ডানকুনি পৌরসভার সমস্ত এলাকাবাসী, তাদেরকেও আমাদের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন আমরা জ্ঞাপন করছি এই বাংলা নববর্ষে। আর তার সাথে সাথে আমরা একটা আমাদের নিজস্ব যতটুকু সাধ্যমতো আছে সেই চেষ্টা করে আমরা যে সমাজ বন্ধুরা আছে তাদেরকে আমরা শুভেচ্ছার সঙ্গে সঙ্গে তাদের হাতে কিছু উপহার তুলে দিয়েছি।
কতজনের হাতে আজকে উপহার তুলে দিলেন?
আমরা আজকে মোট পঁয়ত্রিশ জনের হাতে শুভেচ্ছাসহ যে উপহার তুলে দিয়েছি আমরা আজকের এই দিল্লি রোড পার্টি অফিস থেকে।
কি বার্তা থাকবে আপনার তরফ থেকে পৌরপিতা হিসেবে?
আমি আমার বার্তা থাকবে বলতে আমি এটুকু বলি, আমাদের যে সমাজ বন্ধুরা আছে আমাদের সাথে থাকেন, আমাদের সর্বসময় পাশে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যেভাবে তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে যায়, আমার খুব ভালো লাগে এবং আমরা চাইবো তাদের আরও এগিয়ে যেতে এবং আমাদের এলাকায় যারা এই সমাজ বন্ধু আছে তারাও যেন সুন্দরভাবে কাজ করে। আর আমাদের তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং দীর্ঘায়ু কামনা করি আমি এবং আরোগ্য কামনা করি।
এটা তো আমরা প্রত্যেক বছরই পালন করি। ও শুভ নববর্ষে ও ওরা ওদের কিছু আমরা উপহার দিই, ওরা আমাদের কাজ করে, ওরা ভালো থাকলে আমরাও ভালো থাকি। এইটাই নিয়ে আমাদের সব ওদের কাছে সব শুভেচ্ছা থাকছে। এই এই পুজোতে ওরা খুব ভালোই থাকুক।